বয়স ত্রিশ, এই বয়সটা জীবনের এমন এক মোড় যেখানে মানুষ নিজের দিকে আয়নায় তাকিয়ে কঠিন কিছু প্রশ্ন করে। আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি? জীবনে যা চেয়েছিলাম তার কতটুকু পেয়েছি? বন্ধুরা কেউ কেউ এগিয়ে গেছে, কেউ প্রতিষ্ঠিত, কেউ পরিবার গড়েছে, কেউ আবার নিজের স্বপ্ন নিয়ে ব্যস্ত। আর তুমি হয়তো এখনও হিসাব করছো মাসের শেষে টাকা থাকবে কিনা। এই ভিডিওটা ঠিক তাদের জন্য যারা ভাবে ভাগ্য বুঝি তাদের প্রতি নিষ্ঠুর হয়েছে, যারা ভাবে পরিশ্রম করেও কেন কিছু বদলাচ্ছে না। আজকের ভিডিওতে আমরা কোনো অলীক স্বপ্ন দেখাবো না, কোনো রাতারাতি বড়লোক হওয়ার গল্প শোনাব না, বরং খুব বাস্তব, খুব কঠিন কিন্তু কার্যকর কিছু কাজ নিয়ে কথা বলবো, যেগুলো তুমি আজ থেকেই শুরু করতে পারো। বয়স ত্রিশ মানে সব শেষ না, বরং এটাই শেষ সুযোগ যেখানে তুমি এখনও ঘুরে দাঁড়াতে পারো। এই ভিডিওতে তুমি জানতে পারবে কেন অনেক মানুষ একই বয়সে দাঁড়িয়ে সম্পূর্ণ ভিন্ন জীবনে বাস করে, কেন কেউ সুযোগ তৈরি করে আর কেউ শুধু অভিযোগ করে। এখানে বলা প্রতিটি কাজ বাস্তব জীবনের অভিজ্ঞতা, ব্যর্থতা আর শেখা পাঠের উপর ভিত্তি করে। যদি তুমি সত্যিই চাও তোমার জীবন বদলাক, তাহলে এই ভিডিওটা শুধু শোনা নয়, বোঝা দরকার। ইন্ট্রোর শেষে একটা কথাই বলবো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটা অংশ একটার সঙ্গে আরেকটা জড়িত, আর মাঝপথে ছেড়ে দিলে পুরো ছবিটা তুমি পাবে না। যদি এমন কন্টেন্ট ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আরও বাস্তব কথা আসবে যেগুলো তোমার জীবনের সিদ্ধান্ত বদলে দিতে পারে। এখন চলুন শুরু করা যাক মূল কথায়।
নাম্বার এক, নিজের আয়ের ওপর সম্পূর্ণ দায়ভার নেওয়া। বয়স তিরিশে এসে গরিব থাকার সবচেয়ে বড় কারণগুলোর একটি হল নিজের অবস্থার দায় অন্যের ওপর চাপিয়ে দেওয়া। কেউ বলে পরিবার ঠিকমতো সাপোর্ট দেয়নি, কেউ বলে চাকরির বাজার খারাপ, কেউ আবার বলে ভাগ্য সহায় হয়নি। কিন্তু বাস্তব সত্যটা হল, এইসব অজুহাত তোমার পরিস্থিতি এক বিন্দুও বদলাবে না, যতদিন তুমি নিজের আয়, নিজের ভবিষ্যৎ আর নিজের জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে নেবে না, ততদিন তুমি একই জায়গায় ঘুরপাক খেতে থাকবে। দায় নেওয়া মানে নিজেকে দোষারোপ করা না, দায় নেওয়া মানে বাস্তবতাকে মেনে নিয়ে সমাধানের পথে হাঁটা। এই বয়সে এসে তোমাকে পরিষ্কারভাবে বুঝতে হবে, তোমার জীবনের স্টিয়ারিং এখন তোমার হাতেই। তোমার আয় কত, মাসে কোথা থেকে আসে, সেটা কি বাড়ানো সম্ভব, তুমি বছরে কতটা এগোচ্ছ, এই প্রশ্নগুলোর উত্তর যদি তুমি নিজেই না জানো, তাহলে ধরে নিতে হবে তুমি নিজের জীবন সিরিয়াসলি নিচ্ছ না। অনেক মানুষ বছরের পর বছর একই বেতনে কাজ করে, একই অভিযোগ করে, কিন্তু একদিনও ভাবে না কিভাবে নিজের মূল্য বাড়ানো যায়। দায় নেওয়ার মানে হল প্রতিদিন নিজেকে প্রশ্ন করা, আমি আজ এমন কি শিখলাম বা করলাম যা আমাকে আগামী ছ মাস বা এক বছর পর একটু বেশি আয় করার সুযোগ দেবে।
দায় নেওয়া মানে এই সত্য মেনে নেওয়া যে কেউ এসে তোমাকে বাঁচাবে না, কেউ এসে হঠাৎ করে জীবন বদলে দেবে না। তোমার পরিবার হয়তো চেষ্টা করেছে, সমাজ হয়তো সীমাবদ্ধতা দিয়েছে, কিন্তু এখন তুমি প্রাপ্তবয়স্ক, এখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও তোমার। এই বয়সে এসে যদি তুমি এখনও শুধু নির্দিষ্ট একটি আয়ের ওপর নির্ভর করে বসে থাকো, তাহলে তুমি নিজেকেই ঝুঁকির মধ্যে ফেলছ। আজকের দুনিয়ায় নিরাপদ আয় বলতে কিছু নেই। নিরাপদ হল নিজের সক্ষমতা। তাই নিজের ওপর বিনিয়োগ করা, নতুন আয়ের রাস্তা খোঁজা, ছোট হলেও সাইড ইনকাম শুরু করা, এই সবই নিজের দায় নেওয়ার অংশ। দায় নেওয়া মানে সাহস করে বলা, হ্যাঁ, আমার অবস্থা ভালো না, কিন্তু আমি এটা বদলাবো। এই মানসিকতা একবার তৈরি হলে ধীরে ধীরে তোমার আচরণ বদলাবে, সিদ্ধান্ত বদলাবে, আর সেই সঙ্গে বদলাতে শুরু করবে তোমার জীবন। মনে রেখো, তিরিশ বছর বয়সে গরিব হওয়া হয়তো পরিস্থিতির ফল, কিন্তু তিরিশ পার হয়েও গরিব থাকা বেশিরভাগ সময় মানসিকতার ফল। আজ যদি তুমি নিজের আয়ের সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে তুলে নাও, তাহলে আজ না হোক কাল, কিন্তু পরিবর্তন আসবেই।
নাম্বার দুই, সময় নষ্ট করা বন্ধ করে স্কিলের পেছনে বিনিয়োগ। বয়স তিরিশে এসে যদি তুমি এখনও তোমার সময়ের গুরুত্ব বুঝতে না পারো, তাহলে এটা খুবই বিপজ্জনক অবস্থান। সময় হলো একমাত্র সম্পদ যা কখনো ফিরে আসে না। আর তিরিশ বছর বয়স মানে তুমি এখনও সেই পর্যায়ে আছো যেখানে সময়কে সঠিকভাবে ব্যবহার করলে জীবনের চেহারা পুরোপুরি বদলে যেতে পারে। কিন্তু বাস্তবতা হলো, অধিকাংশ মানুষ এই বয়সে এসে সময়কে অমূল্য ভাবতে শিখতে পারেনি। তারা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা ব্যয় করে, অন্যের জীবনের সাফল্য দেখে হিংসা করে, বন্ধুদের সঙ্গে শুধু সময় নষ্টের আড্ডায় লিপ্ত থাকে আর নিজের জীবনে কোনো উন্নতি আনে না। এই ধরনের জীবনযাপন দীর্ঘমেয়াদে মানুষকে পিছিয়ে রাখে। সময়কে অপচয় করা মানে হল নিজের ভবিষ্যৎকে বিলম্বিত করা। স্কিল ছাড়া আজকাল আর কোনো মানুষ দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন করতে পারে না। স্কিল বলতে শুধু ডিগ্রি বা শিক্ষাগত যোগ্যতা বোঝানো হচ্ছে না। স্কিল হল এমন কোনো দক্ষতা যা মানুষের সমস্যা সমাধান করে, যার জন্য মানুষ তোমাকে টাকা দিতে রাজি। তিরিশ বছর বয়সে এসে যদি তুমি নিজেকে প্রশ্ন না করো, আমি কোন দক্ষতা অর্জন করেছি যা আমাকে আয়ের সুযোগ এনে দিতে পারে, তাহলে তোমার অবস্থান একই থেকে যাবে। স্কিল অর্জনের সবচেয়ে বড় সুবিধা হলো এটি তোমাকে অর্থনৈতিকভাবে স্বাধীন করে। তুমি চাইলে চাকরি করতে পারো, চাইলে নিজের ব্যবসা শুরু করতে পারো, চাইলে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয়ের নতুন উৎস তৈরি করতে পারো। কিন্তু এই সব কিছু করতে গেলে প্রয়োজন তোমার দক্ষতা এবং সেই দক্ষতার ক্রমাগত উন্নয়ন। প্রতিদিন অন্তত এক ঘন্টা নিজের স্কিল শেখার জন্য নির্ধারণ করো। হতে পারে সেটা নতুন ভাষা শেখা, হতে পারে ডিজিটাল মার্কেটিং, হতে পারে প্রোগ্রামিং, হতে পারে বিক্রয় বা কমিউনিকেশন স্কিল। যারা এই বয়সে নিজেদের সময় এবং স্কিলের দিকে মনোযোগ দেয়, তারা সবাই শেষ পর্যন্ত ভালো ফল পায়। যারা সময় নষ্ট করে, তারা কেবল দুঃখের সীমারেখা বাড়ায়। অনেক মানুষ ভাবেন, আমি এখন খুব ব্যস্ত, আমার সময় নেই। কিন্তু বাস্তবতা হলো, যদি তুমি সত্যিই চাও, তুমি সময় বের করতেই পারবে। সকালের ঘন্টা, দুপুরের বিরতি, রাতের নির্দিষ্ট সময়, এই সব সময়কে কাজে লাগালে প্রতি সপ্তাহে অন্তত পাঁচ সাত ঘন্টা নতুন স্কিল শেখার জন্য ব্যবহার করা সম্ভব।
এই ধরনের ধারাবাহিক প্রয়াস এক বছরের মধ্যে তোমাকে অন্যদের থেকে অনেক এগিয়ে দেবে। স্কিল অর্জনের সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাসও বেড়ে যায়। তুমি নিজেকে আরও সক্ষম মনে করবে, নতুন সুযোগের দিকে চোখ খুলবে। যারা সময় নষ্ট করে তারা সব সময় সুযোগ হারায়। স্কিল শেখা মানে শুধু নিজেকে শিখানো না, মানে নিজের ভবিষ্যৎকে নিরাপদ করা। যারা এই বয়সে সময়কে মূল্য দিতে পারে তারা জীবনে স্থায়ী উন্নতি করে। তাই আজ থেকেই শুরু করো। প্রতিদিন অন্তত এক ঘন্টা নির্দিষ্ট করো, কোনটি শিখবে তা ঠিক করো এবং ধারাবাহিকভাবে কাজ করো। মনে রেখো, তিরিশ বছর বয়সে নতুন কিছু শেখা কঠিন মনে হতে পারে, কিন্তু এক বছর পর ফলাফল দেখলে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সময় নষ্ট করলে অনিশ্চয়তা বাড়ে। স্কিল শেখার মাধ্যমে তুমি নিজের জীবনকে নিয়ন্ত্রণে আনতে পারো। আজ যদি তুমি সময়কে বিনিয়োগ করতে শুরু করো, আগামী পাঁচ বছরের মধ্যে তুমি এমন অবস্থানে পৌঁছাবে যা অনেকের জন্য স্বপ্নের মতো মনে হবে। তাই আর অপেক্ষা না করে আজই শুরু করো। সময় অপচয় না করে নিজের স্কিলের প্রতি পূর্ণ মনোযোগ দাও, কারণ একমাত্র দক্ষতা এবং সময়ের সঠিক ব্যবহারই তোমাকে গরিব থেকে সাফল্যের দিকে নিয়ে যাবে।
নাম্বার তিন, খরচের ওপর নিয়ন্ত্রণ আর ভবিষ্যতের জন্য সঞ্চয়। তিরিশ বছর বয়সে এসে অনেক মানুষ আয়ের তুলনায় কম আয় করছে না, কিন্তু তারা এখনও গরিব থাকে, কারণ তারা খরচ নিয়ন্ত্রণ করতে শেখে না। আয়ের পরিমাণ যতই হোক, যদি তুমি জানো না কোথায় কত টাকা খরচ হচ্ছে, তাহলে তুমি অর্থনৈতিকভাবে স্থিতিশীল হতে পারবে না। অনেকেই মাসের শেষে টাকা শেষ হয়ে গেলে কেবল আশ্চর্য হয়, কিন্তু বাস্তবে এটি পরিকল্পনার অভাব। নিজের মাসিক বাজেট লিখে রাখার অভ্যেস গড়ে তোলাটা এই বয়সের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি। কোন খরচ প্রয়োজন, কোনটা শুধু স্ট্যাটাস দেখানোর জন্য, কোনটা অপ্রয়োজনীয়, এই পার্থক্য বোঝার ক্ষমতা তৈরি করো। এমন কিছু মানুষ আছে যারা প্রতিদিন ছোট ছোট খরচে অচেতনভাবে লাখ টাকা বছরে খরচ করে, অথচ তারা ভাবেন না এই টাকা সঞ্চয়ে থাকলে ভবিষ্যতে কত বড় নিরাপত্তা তৈরি হতে পারত। সঞ্চয় মানে শুধু ব্যাংকে টাকা জমানো নয়, এটি মানসিক নিরাপত্তাও দেয়। যখন সঞ্চয় থাকবে, তুমি ভয় কম অনুভব করবে, তোমার সিদ্ধান্ত নিতে সাহস বৃদ্ধি পাবে। তিরিশ বছর বয়সে আসার পর বুঝতে হবে যে আজকের বিনিয়োগই আগামী দিনের নিরাপত্তা। প্রতিদিনের ছোট ছোট সঞ্চয় এবং পরিকল্পিত খরচ তোমার দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণে সাহায্য করবে। সঞ্চয় শুরু করার জন্য প্রথমে নিজের মাসিক আয় এবং খরচের হিসাব বের করো, তারপর প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে বাকি টাকা সঞ্চয় বা বিনিয়োগে যাও। সঞ্চয় মানে কোনো ধরনের বিলাসিতা বা আনন্দ কেটে ফেলা নয়, বরং বোঝাপড়া করে অর্থের সর্বোত্তম ব্যবহার করা। তুমি যদি আজ থেকে মাসে আয়ের একটি অংশ সঞ্চয় করতে শুরু করো, তাহলে কয়েক বছরের মধ্যে তুমি নিজেই দেখবে নিরাপত্তার মানে কি। সঞ্চয় করলে শুধু জরুরি সময়ের জন্য অর্থ থাকবে না, পাশাপাশি ভবিষ্যতের বড় লক্ষ্য যেমন বাড়ি, গাড়ি, ব্যবসা বা পেনশন নিরাপদ থাকবে।
অনেক মানুষ ভাবেন আয়ের পরিমাণ বেশি হলে সঞ্চয় স্বয়ংক্রিয়ভাবেই হবে, কিন্তু বাস্তবতা হল আয়ের পরিমাণ বৃদ্ধি হলেও যদি খরচ নিয়ন্ত্রণ না থাকে তাহলে কিছুই বাঁচবে না। সঞ্চয় মানে জীবনকে পরিকল্পিতভাবে চালানো, সিদ্ধান্ত নিতে পারা এবং যে কোনো অর্থনৈতিক ঝুঁকি সামলানো। তাই আজ থেকে শুরু করো, খরচ লিখে রাখো, অপ্রয়োজনীয় ব্যয় কমাও আর প্রতিদিন নিজের সঞ্চয় বাড়ানোর চেষ্টা করো। মনে রেখো, তিরিশ বছর বয়সে যিনি সঞ্চয়ের অভ্যেস তৈরি করেন তার জীবন অনেক বেশি স্থিতিশীল ও নিরাপদ হয়, আর যিনি এটি এড়িয়ে যান তারা বারবার আর্থিক সমস্যায় পড়েন।
নাম্বার চার, ভুল মানুষের সঙ্গে সময় কাটানো বন্ধ করা। তিরিশ বছর বয়সে এসে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল নিজের চারপাশের মানুষকে বাছাই করা। যেসব মানুষ তোমার জীবনের জন্য নেতিবাচক প্রভাব ফেলে তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করা একান্ত প্রয়োজন। অনেকেই ভাবেন বন্ধু বান্ধব বা পরিচিতরা যেভাবেই হোক তাদের সঙ্গে সম্পর্ক রাখাই ভালো, কিন্তু বাস্তবতা হল ভুল মানুষের সঙ্গে সময় কাটানো জীবনের অমূল্য সময় নষ্ট করা। যারা সারাক্ষণ নেতিবাচক কথা বলে, যারা শুধু অভিযোগ করে, যারা কোনো কাজের জন্য প্রেরণা দেয় না, তারা তোমার মানসিকতা ধীরে ধীরে নিচের দিকে টেনে নিয়ে যায়। তিরিশ বছর বয়সে এসে বুঝতে হবে মানুষ তাদের পরিবেশ দ্বারা গঠিত হয়। তুমি যে পরিবেশে থাকো সেই পরিবেশই তোমার চিন্তাভাবনা, আচরণ এবং জীবনের দিক নির্ধারণ করে। যদি তুমি নেতিবাচক বা অকার্যকর মানুষের সঙ্গে সময় কাটাও, তুমি অচেতনভাবেই তাদের অভ্যাস, চিন্তা এবং মানসিকতার প্রভাব গ্রহণ করবে। আর যদি তুমি এমন মানুষের সঙ্গে থাকো যারা প্রেরণা দেয়, যারা শেখার মনোভাব রাখে, যারা কাজের মাধ্যমে এগোতে চায়, তারা তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। বন্ধুবান্ধবের মাধ্যমে শিক্ষণীয় অভিজ্ঞতা পাওয়াও সম্ভব, কিন্তু যদি ভুল মানুষকে মান্য করা হয় তারা শুধু সময় নষ্ট করবে, উদ্যম হ্রাস করবে এবং জীবনের লক্ষ্য থেকে তোমাকে সরিয়ে দেবে। তিরিশ বছর বয়সে আসার পর প্রতিটি মিনিট মূল্যবান, আর এই সময় অন্যের নেতিবাচক প্রভাবের কারণে নষ্ট করা খুবই অদূরদর্শিতা। এখন সিদ্ধান্ত নাও কাদের সঙ্গে তোমার সময় কাটানো উচিত এবং কাদের সঙ্গে নয়। পরিবারের মধ্যে সম্পর্ক যদি কিছুটা সমস্যা তৈরি করে, সেখানে সীমা নির্ধারণ করো। বন্ধু বা সহকর্মীর ক্ষেত্রে যাদের মানসিকতা এবং কাজের প্রবণতা তোমার লক্ষ্যকে বাধাগ্রস্ত করে, তাদের সঙ্গে সম্পর্ক কমাও। ভুল মানুষকে বাদ দেওয়ার মানে মানসিকতা বা সহানুভূতিহীন হওয়া নয়, বরং নিজের উন্নতি এবং লক্ষ্য পূরণের জন্য প্রাধান্য দেয়া। তুমি যাদের সঙ্গে সময় কাটাবে তারা তোমাকে অনুপ্রাণিত করবে, নতুন দক্ষতা শেখাবে এবং কঠিন সময়েও সমর্থন দেবে। ভুল মানুষকে বাদ দেওয়ার পর তুমি নিজের ওপর বেশি মনোযোগ দিতে পারবে, নিজের স্কিল বাড়াতে পারবে, নিজের লক্ষ্য বাস্তবায়নের জন্য কাজ করতে পারবে।
তিরিশ বছর বয়সে এসে ভুল মানুষের সঙ্গে সময় কাটানো ছেড়ে দিলে তোমার মানসিক চাপ কমবে, মনোবল বাড়বে এবং জীবনে স্পষ্ট লক্ষ্য তৈরি হবে। মনে রাখো, জীবনের মূল্যবান সময় আর কোনো দিন ফিরে আসে না, তাই সেই সময়কে সঠিক মানুষের সঙ্গে কাটানো উচিত। যারা তোমাকে নিচে টানে তাদের সঙ্গে সময় নষ্ট করা বন্ধ করো, আর যারা তোমাকে উঁচুতে তুলে ধরে তাদের সঙ্গে সম্পর্ক বাড়াও। এই সিদ্ধান্ত তোমার জীবনের গতিপথ পুরোপুরি পরিবর্তন করতে পারে। আর তিরিশ বছর বয়সে এই পরিবর্তন শুরু করা মানে তোমার ভবিষ্যতের জন্য সঠিক দিক নির্ধারণ করা।
নাম্বার পাঁচ, দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করে ধৈর্য ধরে লেগে থাকা। তিরিশ বছর বয়সে এসে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হল দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করা এবং সেই লক্ষ্য অর্জনের জন্য ধৈর্য ধরে লেগে থাকা। অনেক মানুষ এই বয়সে হতাশ হয়ে যায়, কারণ তারা চায় দ্রুত ফলাফল। কিন্তু বাস্তবতা হল, বড় পরিবর্তন কখনো রাতারাতি আসে না। দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করা মানে হল নিজের ভবিষ্যতের জন্য একটি পরিষ্কার রোডম্যাপ তৈরি করা। এটি হতে পারে আর্থিক স্বাধীনতা অর্জন, নিজের ব্যবসা শুরু করা, নতুন স্কিল শেখা, পরিবার বা নিজের স্বপ্নের জন্য প্রস্তুতি নেওয়া, কোনো বিষয়ই হতে পারে। লক্ষ্য ঠিক করার সময় প্রথমে নিজের বর্তমান অবস্থার মূল্যায়ন করো। দেখো তুমি কোন জায়গায় আছো, তোমার শক্তি, দুর্বলতা, সুযোগ এবং সীমাবদ্ধতা কী। তারপর সেই বিশ্লেষণের ওপর ভিত্তি করে নির্দিষ্ট লক্ষ্য স্থির করো। লক্ষ্যটি স্পষ্ট এবং পরিমাপযোগ্য হওয়া উচিত, যেন প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে তা পূরণ হচ্ছে কিনা বোঝা যায়। এরপর ধৈর্য ধরে সেই লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন কাজ করো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধারাবাহিকতা। কখনো হতাশ হয়ে মাঝপথে থেমে যেও না। ছোট ছোট জয়, যেমন দৈনিক বা সাপ্তাহিক অগ্রগতি লক্ষ্য করে উৎসাহ বৃদ্ধি করো। যারা তিরিশ বছর বয়সে দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করে এবং ধৈর্য ধরে লেগে থাকে, তারা জীবনের পরবর্তী দশকে অনেক বেশি সফল হয়। প্রতিদিন ছোট কাজগুলোকে গুরুত্ব দাও, কারণ এই ছোট কাজগুলো মিলিত হয়ে বড় ফলাফল তৈরি করে। লক্ষ্য ঠিক করা মানে শুধু স্বপ্ন দেখা নয়, বরং পরিকল্পনা এবং একনিষ্ঠ পরিশ্রমের মাধ্যমে তা বাস্তবে রূপ দেওয়া। মনে রেখো, আজ শুরু করলে হয়তো কাল ফল দেখবে না, কিন্তু এক বছর দুই বছর পর তুমি নিজের পরিবর্তন লক্ষ্য করবে। যারা লক্ষ্য ঠিক করে না এবং অবিরাম ভেসে বেড়ায়, তাদের জীবনে অগোছালো পরিস্থিতি থাকে আর তারা বারবার একই জায়গায় ফিরে আসে। তিরিশ বছর বয়সে লক্ষ্য স্থির করা মানে তুমি নিজের ভবিষ্যৎ নিয়ন্ত্রণে নিচ্ছ। লক্ষ্য অর্জনের পথে বাধা আসবেই, তবে এই বাধা তোমাকে ভেঙে দিতে পারবে না যদি তুমি ধৈর্য ধরে লেগে থাকো। এই মানসিকতা তৈরি করা তোমাকে কেবল সাফল্যের দিকে এগিয়ে নেবে না, বরং জীবনের প্রতিটি দিকেও স্থিতিশীলতা আনবে। তাই আজই একটি দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির করো, প্রতিদিন ধৈর্য ধরে কাজ করো, ছোট ছোট অগ্রগতি উদযাপন করো এবং কখনো হাল ছাড়ো না। এই অভ্যাস যদি তৈরি হয়, তাহলে তিরিশ বছর বয়সের পরের দশকটি তোমার জন্য ইতিবাচক ও সফলতার ভরা হবে, আর গরিব থাকার চিন্তা চিরতরে দূরে চলে যাবে।
এখন তুমি দেখেছ, বয়স ত্রিশ হলেও জীবনে পরিবর্তন আনা সম্ভব।
আজ আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে কথা বলেছি, যা শুরু করলে তুমি ধীরে ধীরে নিজের আর্থিক এবং মানসিক অবস্থার উন্নতি দেখতে শুরু করবে। প্রথমে আমরা শিখেছি নিজের আয়ের ওপর সম্পূর্ণ দায়ভার নেওয়ার গুরুত্ব, যা তোমাকে জীবনের সব সিদ্ধান্ত নিজের কাঁধে নেওয়ার সাহস দেবে। তারপর আমরা দেখেছি সময় নষ্ট করা বন্ধ করে নতুন স্কিল শেখার প্রক্রিয়া, যা তোমাকে নতুন আয়ের সুযোগ এনে দিতে পারে। খরচের ওপর নিয়ন্ত্রণ আর সঞ্চয়ের গুরুত্বও আমরা আলোচনা করেছি, যা তোমার ভবিষ্যৎকে নিরাপদ করবে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা আনবে। ভুল মানুষের সঙ্গে সময় কাটানো বন্ধ করা এবং ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য লেগে থাকা, এই দুটি বিষয় তোমার মানসিকতা ও জীবনধারাকে পুরোপুরি বদলে দিতে পারে। এই প্রতিটি বিষয়ই আলাদা হলেও একে অপরের সঙ্গে সংযুক্ত, আর সবগুলোই মিলিয়ে তোমার জীবনে পরিবর্তন আনবে। মনে রেখো, আজকের সিদ্ধান্তই আগামী পাঁচ বা দশ বছরে তোমার জীবনের মান নির্ধারণ করবে। তাই তুমি যদি সত্যিই চাও তোমার জীবন বদলাতে, তাহলে শুধুই দেখার পর্যায়ে না থেকে আজই শুরু করো। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে তুমি লক্ষ্য অর্জনের পথে এগোবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি এই ধরনের বাস্তব এবং কার্যকর পরামর্শ তোমার জন্য সহায়ক মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করো পাশে থাকার জন্য, কারণ আমরা আরও এমন কন্টেন্ট নিয়ে আসব যা তোমার জীবন বদলে দিতে সাহায্য করবে। মনে রেখো, বয়স ত্রিশ মানে শেষ নয়, বরং নতুন পথের শুরু। আজ থেকেই শুরু করো, সময় নষ্ট না করে, এবং নিজের জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকো। তুমি পারবে, শুধু পদক্ষেপ নাও।